আসসালামু আলাইকুম, খেলা কমেন্ট্রিতে স্বাগতম। সাথে আছি আমি রাসেল মাস্টার। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মোস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল কাঁপাচ্ছেন, বাট সামনে T20 world cup, T20 world কাপে তিনি সরাসরি যোগদান করবেন। আমাদের শরীফ সাইফুদ্দিন রয়েছেন। আশা করব টি20 ওয়ার্ল্ড কাপে এই দুইজন, যদি এই দুইজন একাদশে থাকেন, টি20 ওয়ার্ল্ড কাপে সাইফুদ্দিন এবং মুস্তাফিজ যদি একাদশে থাকেন, তাহলে কাকে এই কততম ওভার করানো দরকার বা হবে, এই ধরনের কিছু আমি ধারণা দিচ্ছি। আর আমি কত নম্বর ওভার মুস্তাফিজকে দিয়ে করালে ভালো হবে এবং সাইফুদ্দিনকে দিয়ে কোন কোন ওভারগুলো করালে ভালো হবে, এটা নিয়ে মূলত আমার এই ভিডিওতে আলোচনা। বিশেষ করে মুস্তাফিজুর রহমান যদি 6 নম্বর ওভার করেন, 9 নম্বর ওভার করেন, 18 এবং 20তম ওভার করেন, অর্থাৎ রান ট্যাকেল দেওয়ার মতো, অর্থাৎ রানকে ধরে রাখার মতো একটা পুঁজি তৈরি করতে পারেন। মুস্তাফিজুর রহমান যদি 25-30 রানের মধ্যে 4 ওভার করতে পারেন, তাহলে কিন্তু একটা পজিটিভ আমাদের জন্য বয়ে আনবে। এখন সাইফুদ্দিন আসেন, সাইফুদ্দিনকে আমরা যদি 17 এবং 19 নম্বর ওভার করাই, অর্থাৎ দ্বিতীয় ওভার, দ্বিতীয় এবং পঞ্চম ওভার যদি আমরা করাই, তাহলে কিন্তু এটা একটা চমৎকার কিছু আমরা দেখতে পাবো। এখন আসেন ওপেনিংয়ে। ওপেনিংয়ে আমি মনে করব রিশাদ হোসেন কিংবা সাকিবকে দিয়ে ওপেনিং করানো হোক। সবসময় আমরা ধারাবাহিকভাবে যে জিনিসগুলো দেখি যে আমরা ফাস্ট বোলার দিয়ে ওপেনিং করাই না, আমরা আমাদের চেঞ্জ আনতে হবে। যেহেতু রিশাদ হোসেন বাংলাদেশের অন্য সকল বোলারদেরকে বিশ্বের সকল ক্রিকেটাররা মোকাবেলা করেছেন, সেক্ষেত্রে রিশাদ বা নতুন কোনো বোলারকে দিয়ে যেন বোলিং করা হয়, এই যে জিনিসগুলো আমাদের দেখতে হবে। এই জিনিসগুলো যদি আমরা আমাদের ভালোভাবে আমরা পর্যালোচনা করি, তাহলে আশা করব বাংলাদেশ টি20 ওয়ার্ল্ড কাপে ভালো বল করে কম রানের মধ্যে প্রতিপক্ষকে বেঁধে রাখতে পারবে। এই আশাবাদ ব্যক্ত রেখে খেলা কমিউনিটি থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।